চাঁদগাঁও ও পাঁচলাইশে সিএমপির অভিযানে অস্ত্র ও মাদক উদ্ধার, গ্রেপ্তার ৩। চট্টগ্রাম প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
চট্টগ্রাম মহানগর পুলিশের সিএমপির বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযান চলাকালীন তিনজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার গভীর রাতে নগরীর পাঁচলাইশে ও চাঁদগাঁও এলাকায় একযোগে এই অভিযান পরিচালনা করে সিএমপির গোয়েন্দা ও মাদক দমন ইউনিট। এ সময় দেশি বিদেশি ১৩টি আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ সহ বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে এসব এলাকায় একটি চক্র অস্ত্র ও মাদক ব্যবসা চালিয়ে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে অস্ত্র ও মাদক নিয়ন্ত্রণ আইনে পৃথক মামলা দায়েরের প্রস্তুতি চলছে। অভিযানটি সিএমপির জন্য একটি বড় সফলতা বলে জানিয়েছেন কর্মকর্তারা। তারা বলেন, অবৈধ অস্ত্র মাদক নির্মূলে আমাদের অভিযান অব্যাহত থাকবে। ফারজানা রশিদ ঢালি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।